হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নয় মাসের বাবার বাড়ির স্বাদের ভিডিও। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে স্নান করা হয়ে গেছে, আর এখানে আমার দিদি আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল। তারপরে দেখো সব গয়নাগাটি গুছিয়ে আমি সেজে গুজে পরে নিলাম। তো এই যে কেমন লাগছে আমাকে অবশ্যই বলো। খুব গরম পড়ছিল, তো দেখো শাড়িটা পরেছি, তারপরে রেডি হয়ে দেখো এখন আমি স্বাদ খেতে বসে গেছি। আর দেখো এখানে মেনুতে ছিল ডাল, মাছের মাথা, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, নয় রকমের ভাজা, নয় রকমের মিষ্টি, পায়েস, ফল, আরও অনেক কিছু দেখতেই তো পাচ্ছ, চিপস, কুরকুরি, ফুটি। তারপরে দেখো আমার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো প্রথমেই মা আশীর্বাদ করে নিচ্ছে, এরপরে কিন্তু এক এক করে সবাই আমাকে আশীর্বাদ করবে। আর তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে এরপরে আরও নতুন নতুন ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মা এখন আশীর্বাদ করে নিচ্ছে।